6:45-এর ট্রেন এখন 7:05 হয়ে গেছে, 20 মিনিট লেট। তো আমরা ঠিক করলাম ওল্ড দীঘায় যাবো, তাই তো? তো আমরা ঠিক করেছি ওল্ড দীঘায় যাবো, কারণ ওল্ড দীঘাটা নিউ দীঘার থেকে একটু ফাঁকা। আর এই যে সমুদ্রের পাড়ের বিভিন্ন দোকান, আর আকাশটা হালকা মেঘলা, অসাধারণ। এখন সময় হচ্ছে 5:31, এসে পৌঁছালাম হাওড়া স্টেশন। থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন আজকে কোথায় চলেছি, তো নতুন করে আর বলতে হবে না। এখন হাওড়া স্টেশনের ভেতরে যাই, কারণ এখান থেকে আমি সাঁতরাগাছি যাব, আর সাঁতরাগাছি থেকেই দীঘার লোকালটা ধরবো। সব ডিটেলস বলবো, আগে ভেতরে যাই, কারণ না হলে ট্রেনটা মিস হয়ে যাবে। তো চলুন স্টেশনের ভেতরে যাওয়া যাক। তো এখন 5:45-এ আছে হাওড়া হলদিয়া লোকাল, তো আমি সেটাই ধরবো। তো বন্ধুরা এখানে কিন্তু দাঁড়িয়ে আছে নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস, এই যে। আর আমার ট্রেন হাওড়া হলদিয়া লোকাল, যেটায় আমি সাঁতরাগাছি যাব, সেটা দিয়েছে 13 নম্বর প্ল্যাটফর্মে, তো সেদিকেই চলেছি। চলে আসলাম 13 নম্বর প্ল্যাটফর্মে, একদম অন টাইমেই ট্রেনটা ছেড়ে দেবে। আর মোটামুটি ট্রেনে ভিড়ও আছে দেখুন। সাঁতরাগাছি নামলাম, সময় হচ্ছে 6:15, আর দীঘার ট্রেনটা আছে 6:45। এই হলো সাঁতরাগাছি স্টেশন, কতগুলো প্ল্যাটফর্ম দেখুন এখানে। হাওড়া থেকে সাঁতরাগাছি আসলাম 5 টাকা, আর সাঁতরাগাছি থেকে দীঘা 40 টাকা, টোটাল 45 টাকায় দীঘা। এটা লোকাল ট্রেন বলেই সম্ভব, না হলে এক্সপ্রেস ট্রেনে 105 টাকা, আর বাসে গেলে তো 150 টাকা, আপনারা জানেনই। তো চলুন আর সময় নষ্ট করবো না, এবার টিকিট কাউন্টারের দিকে যাওয়া যাক। টিকিটটা কেটে নিই, নাহলে আবার দীঘার ট্রেনই আলটিমেট মিস করে দেবো।
তো চলুন, টিকিট কাটা হয়ে গেছে, এই যে 40 টাকা নিল, যেমনটা বললাম। আপনাদের এবার এই দীঘা লোকাল ট্রেনের ব্যাপারে একটু ডিটেলসে বলি। হাওড়া থেকে কিন্তু দীঘা যাওয়ার ডিরেক্ট লোকাল ট্রেন নেই, আপনাকে লোকাল ট্রেনে যেতে হলে সাঁতরাগাছি আসতে হবে। সাঁতরাগাছি থেকে প্রতিদিন সকাল 6:45-এ দীঘা যাওয়ার ট্রেন আছে। আমি দীঘা যাওয়ার ট্রেন বললেও আপনারা যখন হোয়ার is my train অ্যাপে সার্চ করবেন তখন কিন্তু ডিরেক্ট সাঁতরাগাছি থেকে দীঘার ট্রেন পাবেন না, কারণ সাঁতরাগাছি থেকে মেচেদা পর্যন্ত সকাল 6:45-এর যে লোকালটা আছে ওটাই কিন্তু মেচেদাতে গিয়ে, I think ওটা মেচেদাতে 8:05-এ পৌঁছায়। তো মেচেদাতে গিয়ে ওই ট্রেনটা কিন্তু নাম্বার চেঞ্জ করে তারপর হচ্ছে দীঘা যায়। তো আপনারা সাঁতরাগাছি থেকে যেই ট্রেনে উঠবেন সেই ট্রেন আর চেঞ্জ করতে হবে না, ওই ট্রেনই মেচেদাতে গিয়ে কিছুক্ষণ হল্ট দেবে, তারপর ছেড়ে যাবে দীঘার জন্য। এছাড়া প্রতিদিন বেলা 11টা থেকে পাঁশকুড়া থেকে কিন্তু দীঘার ডিরেক্ট লোকাল ট্রেন আছে। আপনারা বেলা 11টার পাঁশকুড়া দীঘা লোকালে করে কিন্তু দীঘা পৌঁছে যেতে পারেন। সময় হচ্ছে 7:05, এখন ট্রেন অ্যানাউন্স করলো 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। 6:45-এর ট্রেন এখন 7:05 হয়ে গেছে, 20 মিনিট লেট। এবার ছাড়বে, ছাড়তে ছাড়তে আরও 5-10 মিনিট, মানে প্রায় আধা ঘন্টা লেট। হাওড়া সাঁতরাগাছি থেকে ট্রেনগুলো এখন এইরকমই লেট করেই যাচ্ছে। এমনকি আপনারা যদি এক্সপ্রেস ট্রেনও যান, তাম্রলিপ্ত এক্সপ্রেস বা কান্ডারি কিন্তু খুব দেরি করছে, প্রায় 1 ঘন্টা আধা ঘন্টা তো লেট থাকছেই। বহুক্ষণের প্রতীক্ষার পর শেষে ট্রেনটা ছাড়লো। ট্রেন মোটামুটি ফাঁকাই আছে।
জলের বোর্ডটা দেখে নিয়ে নিলাম এক বোতল জল, কারণ অনেকটা ট্রেন জার্নি। জানলার ধারে বসে এক এক করে নানান ল্যান্ডস্কেপ দেখতে দেখতে চলেছি দীঘা। ট্রেন ঢুকলো পাঁশকুড়া জংশন, আর এখান থেকে ভিড়টা শুরু হলো। সাঁতরাগাছি থেকে একা ট্রাভেল করলেও পাঁশকুড়া থেকে আমার সঙ্গী অর্পণ, আমরা দুজনে দীঘা চলেছি।
এদিকে তাকাও,
একটা চিড়ে ভাজার প্যাকেট কিনলাম। ট্রেনে টুকটাক খাওয়া দাওয়া না করলে আমার ভালো লাগে না।
হ্যালো করে দাও, হ্যালো।
ট্রেনে খুব ভিড়, দাঁড়ানোর জায়গা নেই, মানে দাঁড়ানোর জায়গা আছে, বসার জায়গা নেই, তার জন্য খুবই মানে অবস্থাটা খুবই খারাপ। এই গরমের মধ্যে 2 ঘন্টা জার্নি।
লোকাল ট্রেনে দীঘা যাওয়ার জন্য কোনো বয়স্ককে আমি রেকমেন্ড করব না, because প্রচুর ভিড় আর জার্নিটাও আনকমফোর্টেবল।
সো বন্ধুরা, এখন সময় হচ্ছে 11:37। পিছন দিকে ভিড়টা দেখুন, এতটা ভিড় হয়েছে আজকে লোকাল ট্রেনে। তো এখন নামলাম, এখন দাঁড়িয়ে গেছি, ভিড়টা কমলে তারপর স্টেশন থেকে বেরোবো। যেমনটা বলেছিলাম আগে, এক্সপ্রেস ট্রেনও লেট আছে, তো তাম্রলিপ্ত এক্সপ্রেস এখনও ঢোকেনি, এটা সবে লোকাল ট্রেন আসবে। আর লোকাল ট্রেনের ভিতরটা তো আপনাদের দেখিয়েছিলাম, আর এখন বাইরেটা দেখুন, এত হচ্ছে ট্যুরিস্ট এসছে আজকে দীঘাতে, আজকে শুক্রবার। বেরোচ্ছি দীঘা স্ট্যান্ড, গরমে এত গরম ভুলভালও বলছি। বেরোচ্ছি দীঘা স্টেশন থেকে। এই নিয়ে দ্বিতীয়বার আসা আমার এখানে। ফার্স্ট টাইম এসেছিলাম বেশ কয়েক বছর আগে, বন্ধুদের সাথেই এসেছিলাম। তো আবার অনেক বছর পর আবার ব্যাক করলাম এখানে। আচ্ছা, তো আমরা ঠিক করলাম ওল্ড দীঘায় যাবো, তাই তো? তো আমরা ঠিক করেছি ওল্ড দীঘায় যাবো, কারণ ওল্ড দীঘাটা নিউ দীঘার থেকে একটু ফাঁকা, আর কি বলবো, হোটেলটাও একটু মানে রিজনেবল পাওয়া যাবে।
এটা পুরোপুরি আমাদের কল্পনা, কারণ আমরা নিজেরাও জানি না যে ওখানে কি হতে চলেছে।
কল্পনা, হ্যাঁ
কারণ এখন আজকে যেই পরিমাণ ভিড়, সেটা দেখে আমার মনে হচ্ছে যে পুরো ওল্ড দীঘা হোক বা নিউ দীঘা হোক, পুরোপুরি পুরো থাকবে।
একদম।
তো চলুন আমরা দেখি এবার কি হোটেলে, যে হোটেল পাওয়া যায় না।
তো এখানে পাবলিকদের সব আলাদাই দাবি, সব কেউ 150, কেউ 200 টাকা এরকম টোটো ভাড়া বলছে। তো আমরা একটু এগিয়ে যাব, গিয়ে দেখি।
টোটো পেয়ে গেলাম, 25 টাকা করে মাথাপিছু ভাড়া।
এখান থেকে মেনলি 20 টাকা ভাড়া হয়, কিন্তু এই গরমে আর পাচ্ছি না, আর এনার সাথে আর বার্গেনিং করলাম না, তো রওনা দিচ্ছি।
বাকি কথাটা কাছ থেকে
আর এই একদম স্টেশন থেকে বেরিয়ে এখানে কিন্তু জগন্নাথ মন্দির একদম সামনে, একদম স্টেশনের সামনেই মন্দির, মানে স্টেশন থেকে হাঁটা পথেও আসা যায়। তো এই হচ্ছে।
আমার হলোই না।
লাগবে দাদা? না না লাগবে না। তো আমরা কোথায় নামলাম, এবার যেই হোটেলটা আমরা দেখে এসেছিলাম সেখানেই যাচ্ছি। দেখি রুম অ্যাভেলেবেল আছে নাকি। যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে আপনাদের পুরো ডিটেলসটা দেখাবো।
আনফর্চুনেটলি ওই হোটেলে রুম পাইনি। আমি আসবার আগে কল এবং হোয়াটসঅ্যাপ করেছিলাম, কিন্তু কোনো রেসপন্স করেনি। আর এখানে এসে বলছে বুকিং না করলে রুম পাওয়া যাবে না। মানে এদের আজব সিস্টেম। যাই হোক, ওল্ড দীঘায় অন্য একটা হোটেল নিলাম, হোটেল সূর্যমান।
চলো খোলো। তো এই হলো আমাদের রুম, 550 টাকা করে পড়লো। এই বেড সাইজ। খোলো। এখানে আছে টিভি, এখানে ছোট্ট একটা ওয়ার্ড্রপ, এখানে আয়না। আর যদি এদিকটা দেখাই, এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে। আর এখানে হচ্ছে বাথরুম, বাথরুমটাও ডিসেন্ট, মোটামুটি ঠিকঠাক, এই প্রাইসের মধ্যে ইনাফ। শাওয়ার আছে। তো হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে গেছি। আজকে এত বেলা করে এখানে ঢুকেছি আমরা, তাই আজকে আর সমুদ্রে স্নান করতে গেলাম না। আর এখন খুব জোর খিদে পেয়েছে, তাই চটপট খেয়ে আসি, তারপর বিকেলে একটু সমুদ্রের পাড়ে বেড়াতে যাব। তো আমরা চলে এসেছি শিবম রেস্টুরেন্টে। তো লাঞ্চটা এখানেই করবো, দেখি কীরকম কী আইটেমস আছে।
আমাদের ফেমাস ডাল ভাত সবজি করে পমফ্রেট, পার্শে, চিংড়ি, রুই মাছ, কাতলা মাছ, ডিম।
আচ্ছা আচ্ছা, এইসব আছে। আচ্ছা, তো এইখানে এই মেনু আমরা একটু ডিসাইড করে তারপর নিচ্ছি কি নেওয়া যায়। তো আমাদের খাবার চলে এসেছে। আমরা প্রথমে একটা ভেজ থালি নিয়েছি, এরপর ডিম নেব। এখানে আছে ভাত, এখানে আছে আলু বটবটি ভাজা, স্যালাড, পাঁপড়, আর আছে মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর এখানে আছে ডাল। আচ্ছা, এখন আবার চলে আসলো আলু পোস্ত। এই টোটাল মিলটা 80 টাকা। খাবারটা টেস্ট করে দেখি কেমন।
আর মাছ দেবো? মাছ কাতলা দুটো ডিম।
ডিম দিয়ে দিন, দুটো ডিম।
আপনি খাবেন?
তো আমরা এই ভেজ মিলের সঙ্গে ডিম নিলাম, এগ মিল। তো খাবারটা মোটামুটি ঠিকই আছে। এই মাছের মাথা দিয়ে তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ টেস্ট। তো এখন সময় হচ্ছে বিকেল 5টা, তো আমরা বেরিয়েছি সমুদ্রের দিকে। হোটেলের ভিতর যতটা গরম, সমুদ্রের পাড়ে এসে একদম আলাদাই ওয়েদার, কি সুন্দর হাওয়া দিচ্ছে চারদিকে। আর এই যে সমুদ্রের পাড়ের বিভিন্ন দোকান। আজকে আকাশটা মেঘলা বলে সানসেটটা দেখা যাবে না।
আমি একটু নামবো সমুদ্রে।
বিশাল খুব সুন্দর হাওয়া আর বিশাল ঢেউ, গরমকাল বলে মনে হচ্ছে না এরকম এখানে হাওয়া দিচ্ছে। দেখুন দারুণ ভিউ, দারুণ অসাধারণ। এই হচ্ছে ওল্ড দীঘা। এখন বিকেল 5টা বেজে গেছে, তবুও দেখুন কত মানুষ এখানে স্নান করছে এখনো।
কেমন লাগছে বলো?
দারুণ লাগছে দীঘাতে এসে। কয়েক মাস আগেই আমি গিয়েছিলাম পুরীতে, ঠিক পুরীর কথাগুলো মনে পড়ে যাচ্ছে, যে সেই সমুদ্রের ঢেউ, সেই গর্জন, অসাধারণ। আর আজকে ওয়েদারটাও ভালো, এই গরমকালেও প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আকাশটা হালকা মেঘলা, তো অসাধারণ।
সন্ধে হয়ে আসছে বলে কিন্তু এখানকার সিভিক পুলিশরা সমুদ্র থেকে উঠে আসতে বলছে। এই অনেকেই এখন স্নান করছিল, কিন্তু এখন প্রায় ফাঁকা। এই যে একটা ঝিনুক পেলাম এখান থেকে। এগুলো কিন্তু পায়ে লাগলে পা কেটে যাবে, কিন্তু এর ধারালো আছে, ধার আছে কিন্তু, যাই হোক খালি পায়ে লাগলে কিন্তু পা কেটে যাওয়ার চান্স আছে।
না, এটা কিন্তু খুব শক্ত নয়, দেখো নরম নরম নরম।
আমরা এখন একদম এই যে দীঘার এখানে যে পাথরগুলো আছে, মানে পাথরগুলো যে দেওয়া থাকে, এই পাথরের এখানেই আমরা বসে আছি দুজন, আর সমুদ্রের ভিউটাকে এনজয় করছি। এরপর আমরা এখান থেকে দীঘার যে মার্কেটগুলো আছে সেগুলো ঘুরবো। আর আজকের দীঘার আমাদের প্রথম দিনের ভিডিওটা এখানেই শেষ করব। আর নেক্সট দিন আমরা যাব দীঘার জগন্নাথ মন্দিরে, আর সেটা আপনাদের দেখাবো। এছাড়া কালকে সকালবেলাও আমরা সমুদ্রের পাড়ে আসবো, সেটাও দেখার জন্য দেখতে হবে দীঘার পার্ট 2টা। কাঠের কাজ, চারদিকে হরেক রকমের দোকান। এখানে আছে বিভিন্ন মাছ ভাজা, দেখুন।
এই দেখ লুলু,
দীঘা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি যেই বছর এসেছিলাম, অনেক বছর আগেই এসেছিলাম, প্রায় 5-6 বছর আগে, তখন কিন্তু দীঘা অন্যরকম ছিল, এত সাজানো গোছানো ছিল না। এখন মানে যারা অনেক বছর পর দীঘা আসবে তারা ভালোভাবে এই চেঞ্জেসটা রিয়েলাইজ করতে পারবে। দীঘা বাঙালিদের অত্যন্ত কাছের এবং প্রিয় জায়গা, তাই এটাকে যত সাজিয়ে গুছিয়ে রাখা যাবে ততই কিন্তু বাঙালিরা আরও ছুটে আসবে এই দীঘার বুকে।
এখানে না নোনা জল না খুব বাজে একটা, মানে ঝাপসা হয়ে যাচ্ছে ক্যামেরা।
চলো এদিকে আসো।
আরে এদিক দিয়ে আবার ওইদিক দিয়ে ঘুরে যাবো। দোকান নিয়ে তো আরে এখান দিয়ে ঘুরে আবার সোজা যাবো না, ঢুকে যাবো ভিতরে।
তো এই মার্কেট থেকে এই টুপিটা নিলাম 100 টাকায়। কমেন্ট করে জানান কীরকম লাগে, কমেন্ট করে জানান কীরকম হয়েছে।
তো আমরা চলে আসলাম একটা মোমোর দোকানে, এখান থেকেই সন্ধ্যেবেলার টিফিনটা করে নেবো, মোমো খাবো। আমরা নিয়েছি গন্ধরাজ একটা, আর একটা হচ্ছে এমনি স্টিম মোমো।
যে আছে ওখানে ফেলবেন।
ঠিক আছে।
আমরা সন্ধ্যেতে এখানে খাওয়া দাওয়া করে সমুদ্রের ধারে বসেছিলাম আর এনজয় করেছিলাম এক সুন্দর মুহূর্তের। আমরা পরদিন সকালে সানরাইজ দেখে এবং সমুদ্রের পাড়ে একটু ঘোরাঘুরি করে চলে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে। সেই ভ্লগটা দেখতে চাইলে চেক করুন আমার দীঘা ট্যুরের সেকেন্ড পার্ট। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন বঙ্গ ব্যাকপ্যাকারকে। তো আজকের মতো টাটা।